নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, চৈত্র সংক্রান্তির দিনে রবি মেষ রাশিতে প্রবেশ করছে। রবি মেষ রাশিতে প্রবেশ করার ফলে এই চার রাশির জাতক জাতিকারা পাবেন সাফল্য, কর্মে উন্নতি, ব্যবসায় সাফল্য লাভ করবে। কোনো না কোনো সুখবর অবশ্যই আপনারা পাবেন। আপনাদের জীবনে এতদিন ধরে যে সমস্ত বাধা ছিল সে সমস্ত বাধা কেটে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে, সব ক্ষেত্রেই আপনাদের সাফল্য আসবে। এবং এই চার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ লাভের যোগ রয়েছে, হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ ঘটবে। এই চার রাশি হলো মেষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি। এই চার রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী এক মাস অত্যন্ত সুফল পাবে এই চার রাশির জাতক জাতিকা।